গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার ফুলবাড়ি ইউনিয়নের ফুলবাড়ি গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে ঐতিহ্যবাহী করতোয়া নদী। দীর্ঘদিনের নীরব স্রোতস্বিনী এই নদী দু দিনের টানা বৃষ্টিতে আবারও প্রাণ ফিরে পেয়েছে। গত কয়েক দিনের ভারী বর্ষণে নদীর পানি হঠাৎ করে বেড়ে গিয়ে চারপাশে এক মনোরম দৃশ্যের সৃষ্টি হয়েছে। নদীর পানি এখন টলটলে আর প্রায় তীর ছুঁই ছুঁই। পানির সঙ্গে সঙ্গে জেগে উঠেছে জেলেদের কর্মচাঞ্চল্য। সকাল সন্ধ্যা নদীর ঘাটে দেখা যায় স্থানীয় জেলেদের জাল ফেলতে। কেউ বাঁশের ফাঁদ বসাচ্ছে, কেউ বা নৌকায় বসে জাল টানছে। নদীর পানিতে নানা প্রজাতির মাছের ছলাচ্ছল শব্দ যেন জানিয়ে দিচ্ছে প্রকৃতির প্রাচুর্য ফিরে এসেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, অনেকদিন পর এমনভাবে করতোয়া নদীকে সজীব রূপে দেখা যাচ্ছে। নদীর পাড়ে বৃষ্টির ভেজা হাওয়া, সবুজ গাছপালা আর মাছ ধরা মানুষের কোলাহলে এলাকা জুড়ে এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি হয়েছে। প্রকৃতির এই সৌন্দর্য আর নদীর জেগে ওঠা যেন ফুলবাড়ি গ্রামের মানুষের মনে এনে দিয়েছে নতুন আনন্দ ও আশার আলো। করতোয়া নদীর জলে নবজীবন ফিরে আসা শুধু প্রকৃতির নয়, এটি এই এলাকার মানুষের জীবন জীবিকার সঙ্গেও জড়িত। এমন দৃশ্যই প্রমাণ করে, নদী মানে জীবন, নদী মানে মানুষের হাসি।